আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আরও একটি নতুন অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ইতিমধ্যেই আমি গত দুই তিন দিন কোনো ভিডিও দেইনি, দুই থেকে তিন দিন অনেক ব্যস্ত ছিলাম। তারপরও এই ব্যস্ততার ফাঁকে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যদি এরকম আরও অফার কমপ্লিট করতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শত ব্যস্ততার মাঝেও আমি ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমার উপরে একদম উপরে দেখতে পাচ্ছেন যে আটশো একত্রিশ পয়েন্টের একটি অফার আছে, এটি আমি কমপ্লিট করেছি। এটি অল্প কিছুক্ষণ আগে আমি কমপ্লিট করেছি। এখানে আপনি টাইমটা দেখতে পারতেছেন, আটটা পাঁচ মিনিটে আমি অফারটা কমপ্লিট করেছি। এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। তো আমি ভাবলাম যে ভিডিওটা আপনাদেরকে দেওয়া দরকার, তাই আমি ভিডিওটা করতেছি। তো এখন চলুন দেখা যাক কীভাবে আপনি এই অফারটা কমপ্লিট করবেন। তো এই অফারটা কমপ্লিট করতে হলে অবশ্যই আপনাকে Solo V P N United State connect করতে হবে, তারপরে আপনি অফারটা পেয়ে যাবেন। তো Solo V P N United State connect করার পর আপনি জাস্ট চেক অফারে ক্লিক করবেন। বন্ধুরা, চেক অফারে ক্লিক করার পর একদম উপরের দিকে দেখবেন যে bet level thirteen in cooking jam, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে অফারটা, এটা আপনারা কমপ্লিট করতে পারবেন। এখানে পয়েন্ট দেখুন, এখানে পয়েন্ট হচ্ছে আটশো একত্রিশ পয়েন্ট, এটা আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। এখানে তেরো লেভেল পর্যন্ত আপনাকে গেমসটা খেলতে হবে। তো তেরো লেভেল খুব বেশি না, বেশি সময় লাগবে না, জাস্ট আপনাকে দশ থেকে বারো মিনিট সময় লাগবে এখানে গেমসটা খেলতে। তো এটার উপরে ক্লিক করবেন আপনারা, এটার উপরে ক্লিক কর তারপরে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। আপনি প্লে স্টোরে আসার পর এখানে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে এটা ডাউনলোড কমপ্লিট হলে ওপেন করে নেবেন, অ্যাপসটা ওপেন করে নেবেন। আমি স্ক্রিনশট দিয়ে ভিডিওগুলো বানিয়ে রাখছি, স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা ওই মুহূর্তে আমি করতে পারি নাই, যার কারণে স্ক্রিনশট দিয়ে রাখছি সবগুলো। তারপর ওপেন হয়ে গেলে আপনারা এরকম একটা অপশন দেখতে পারবেন। এখানে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়া হয়ে গেলে এখানে এই অপশনটা চলে আসবে, এই অপশনটা। তো আপনারা এখানে কন্টিনিউ দিয়ে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনাকে ফ্রি দেবে একটা, তো আপনারা ক্লাইমে ক্লিক করে দেবেন। তো ক্লাইমে ক্লিক করার পর এখানে আবার আপনি কন্টিনিউ দিয়ে দেবেন। কন্টিনিউ দিয়ে গেলে এখানে আপনাকে ফেসবুক কানেক্ট করতে বলবে। আপনি চাইলে ফেসবুকটা আপনি কানেক্ট করতে পারেন, এবং না চাইলে আপনি যে এখানে ক্রস অপশনটা আছে যে এখানে, এটাতে ক্লিক করে আপনি এটা কেটে দিতে পারেন। তারপরে আপনি হ্যাঁ আপনাকে এই পেজে নিয়ে আসবে, মানে গেমসটা আপনার শুরু হয়ে যাবে লেভেল ওয়ান। আপনারা হয়তো অনেকেই এই গেমসটা খেলেছেন, এই ধরনের অনেক গেমস খেলেছেন। এখানে শুধু আপনার এই যে এখানে এইগুলো আছে, বাবলিগুলো আছে, এগুলো মিলাতে হবে আপনাদেরকে। তো এগুলো একটা প্রথম লেভেলটা খেলতে আপনাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় লাগবে, পরবর্তী লেভেলগুলো আপনাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এইরকম সময় লাগতে পারে।
তো তারপরে এভাবে আপনি খেলতে থাকবেন, প্রতিটা প্রতিটি লেভেল কমপ্লিট হয়ে গেলে আপনাকে এরকম নেক্সট অপশন দিয়ে দেবে, আপনি পরবর্তী লেভেলে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, এভাবে আপনি তেরোটা লেভেল খেলা পর্যন্ত খেলতে থাকবেন, টানা খেলতে থাকবেন, ভিপিএনটা কানেক্ট অবস্থায় থাকবে। তো যখন আপনার তেরো লেভেল কমপ্লিট হয়ে আপনার চোদ্দো লেভেল আপনি খেলা শুরু করবেন, ঠিক তখনই আপনাকে পয়েন্টটা দিয়ে দেবে, ঠিক আছে, ঠিক তখনই আপনাকে পয়েন্টটা দিয়ে দেবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। তো এখন আমি আরেকটা ভিডিওর প্রুফ দেখাবো, যে ভিডিওটা আমার পরবর্তী ভিডিওতে আসতেছে, সেই অফারগুলো আমি কমপ্লিট করেছি, সেগুলো স্ক্রিনশটটা আমি সরাসরি সেগুলো ভিডিও করে রেখেছি, কারণ ওটা একটা সার্ভের কাজ। ওখান থেকে আপনি প্রায় তিন হাজার পয়েন্টের মতো নিতে পারবেন। তিন হাজারের থেকে আপনার নয় পয়েন্ট কম, মানে উনত্রিশশো একানব্বই পয়েন্ট আপনি নিতে পারবেন মাত্র তিন থেকে চার মিনিট কাজ করে। তো চলুন আপনাকে সেই প্রুফটা আমি দেখে। বন্ধুরা এই দেখুন, এই যে নয়শো সাতানব্বই পয়েন্ট যে অফারটা, এই সার্ভেটা, এই সার্ভেগুলো আমি কমপ্লিট করেছি। আমি যখন আটটা পাঁচেই গেমস গেমসটা কমপ্লিট করি, গেমসের অফারটা, তার পরবর্তীতে আমি অফারটা কমপ্লিট করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো অফার আমি কমপ্লিট করেছি। তারপর একটু নিচে আসলেই দেখতে পারবেন যে এখানে আরেকটি অফার, ঠিক আছে। এরকম আপনাদের প্রত্যেকেরই কিন্তু অফারটা শো করে, প্রায় জনেরই অফারটা শো করে। তো আপনারা চাইলে দুই থেকে তিন মিনিট কাজ করে অফারটা কমপ্লিট করতে পারবেন। তো অবশ্যই বেল বাটনটা বাজিয়ে রাখুন। এই তিনটি অফার কীভাবে কমপ্লিট করবেন আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যেন ভিডিওটা পেতে পারেন সেজন্য অবশ্যই বেল বাটনটা বাজিয়ে রাখুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।